কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার দু হাজার পঁচিশ বছরটি? সুখ দুঃখ মিশিয়ে কাটবে। স্বাস্থ্য বিষয়ে সারা বছর সদা সতর্ক হতে হবে। এপ্রিল থেকে নভেম্বর মাস পর্যন্ত পেটের সমস্যা, লিভার, টমাক্স, ঘাড়, কোমর, পায়ের সমস্যা বা সুগার বৃদ্ধির আশঙ্কা যোগ কিন্তু প্রবল। সারা বছরই ঘরে বাইরে চলাফেরায় বিশেষ সতর্ক হন। ছোটোখাটো চোট আঘাত প্রাপ্তির যোগ হতে পারে। বেশ কয়েকটি ক্ষেত্রে উন্নতি হবে, তবে আপনার হঠকারী সিদ্ধান্ত গ্রহণে লাগাম দিতে হবে। ঠান্ডা মাথায় সিদ্ধান্ত গ্রহণ করুন এবং সেই সিদ্ধান্তে অটল থাকুন, সফল হবেন। কর্মক্ষেত্রে বিশেষ শুভ, তবে বছরে তবে বছরে দু একবার কর্মসমস্যা দেখা দিতে পারে। বিচলিত না হয়ে মোকাবেলা করুন, সফল হবেন। তবে শত্রুর দুর্বলতা আপনি জেনে যাবেন, ফলে শত্রু বিজয় করবেন। অর্থ উপার্জন খুব ভালো হবে। সরকারি চাকরিজীবী বা বেসরকারি চাকরিজীবী, উচ্চ পদস্থ আধিকারিকদের বা হোটেল ব্যবসায়ী বছরটি বিশেষ শুভ ফল প্রদান করবে। দাম্পত্য কম বেশি শুভ, ছোটোখাটো সমস্যা লেগে থাকবে, কিন্তু সেটা সময় সুযোগে কেটেও যাবে। স্ত্রী সন্তানের স্বাস্থ্য ভালো নাও যেতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা ক্রমশ হালকা হবে। কথাবার্তায় সংযত হন, বুদ্ধি করে চলুন। এপ্রিল মাস থেকে জমি বা বাড়ি বা সম্পত্তি বা যানবাহন কেনার সময়টি শুভ। বিদেশ যাত্রা বা দূর ভ্রমণ করলে সতর্কতা থাকতে হতে হবে, সতর্কতা অবলম্বন করে থাকতে হবে। খেলাধুলোয় শুভ ফল লাভ হবে। ব্যবসায় যে কোনো শিক্ষার বিষয়ে কর্মে শুভ হবে। তবে হ্যাঁ, পুলিশ, প্রতিরক্ষা কর্মী ও গোয়েন্দা কর্মীদের ক্ষেত্রে সুনাম, কর্মে উন্নতির যোগও রয়েছে প্রবল। এবছরের প্রথম দিকে আমদানি রপ্তানির ব্যবসায় কিছুটা বাধা আসবে এবং পরে ধীরে ধীরে সেটি কেটে যাবে এবং ভাগ্য উন্নতি হবে। এবছর শুভ রং হচ্ছে সাদা, হালকা সোনালি বা হলুদ, উজ্জ্বল ফিকে লাল বা গেরুয়া। এবছর সাবধানতা অবলম্বন করুন, একটা আঘাত লাগা বা রক্তপাত হওয়ার যোগ আছে। আজকে এটুকুই, নমস্কার।